যাকে ভালোবাসো তুমি কি তার জন্য অনেক কেঁদেছ? অথবা তুমি কি এখনও তাকে মিস করছো? এই নিয়ে আল্লাহ কি বলেন? ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে বেশি বেশি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি আজকের ভিডিও। মানুষের হৃদয় খুবই সংবেদনশীল। ভালোবাসা, অনুভূতি, স্মৃতি এই তিনটি জিনিস মানুষের মনকে সবচেয়ে বেশি নাড়িয়ে দেয়া। জীবনের কোনো পর্যায়ে আমরা এমন একজন মানুষকে ভালোবাসি যাকে হারানোর বেদনা, দূরত্বের যন্ত্রণা অথবা না পাওয়ার কষ্ট আমাদের অশ্রু ঝরায়। তুমি কি তার জন্য অনেক কেঁদেছ? তুমি কি এখনও তার অভাব বুকে ব্যথার মতো অনুভব করো? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর শুধু তুমি জানো। কিন্তু এই কষ্ট, এই অশ্রু, এই অনুভূতি, ইসলাম এ নিয়ে কি বলে? আল্লাহ এসব অনুভূতির ব্যাপারে কি নির্দেশ দিয়েছেন? এ পথ কি ভুল? নাকি আল্লাহর কাছে এ অনুভূতিও মূল্যবান? এসব প্রশ্নের উত্তরই আমরা এখানে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। এক, মানুষের হৃদয় আল্লাহর সৃষ্টি, তাই তার অনুভূতিও মূল্যবান। ইসলামে মানুষের হৃদয় বা কলবকে খুব গুরুত্ব দেয়া হয়েছে। আল্লাহ নিজেই বলেছেন, তোমাদের হৃদয় আমি পরিবর্তন করি, তোমাদের অনুভূতিও আমার হাতে। সহিহ মুসলিম। এর মানে হল, তুমি যাকে ভালোবেসে ফেলেছ, যাকে মনে পড়লে তোমার কান্না আসে, সেই অনুভূতিগুলো তোমার নিয়ন্ত্রণে সবসময় থাকে না। আল্লাহ মানুষের হৃদয়কে নরম, সংবেদনশীল ও প্রেমময় করে সৃষ্টি করেছেন। তাই কারো জন্য কাদা বা ভালোবাসা অনুভব করা কোনো গুনাহ নয়, ভালোবাসা কোনো পাপ নয়। ইসলাম ভালোবাসাকে কখনোই নিষিদ্ধ করেনি, বরং ইসলাম প্রকৃত, পবিত্র, দায়িত্বশীল ভালোবাসাকে সম্মান করে। হযরত মুহাম্মদ শাহ নিজেও তার স্ত্রীদের প্রতি গভীর প্রেমময় ছিলেন। তিনি নিজেই বলেছেন, হৃদয়ের ভালোবাসা আমি নিয়ন্ত্রণ করতে পারি না। আবু দাউদ। অর্থাৎ তুমি যদি কারো জন্য কেঁদেও থাকো, তাকে মিস করো, এটা তোমার হৃদয়ের স্বাভাবিক প্রবণতা। এতে আল্লাহ অসন্তুষ্ট হন না। দুই, আল্লাহ বলেন, কাদা পাপ নয়, কিন্তু কষ্টের ভিতর তোমার ধৈর্যের পরীক্ষা। কেউ দূরে চলে গেলে, সম্পর্ক ভেঙে গেলে, প্রিয় মানুষ ভুলে গেলে বা তোমাকে ভুলে গেলে কাঁদতে মন চাইতেই পারে। আল্লাহ বলেন, আমি মানুষের বুকে দুঃখ দেই তার ইমানের পরীক্ষা নিতে। সূরা আল বাকারা এক পাঁচ পাঁচ। এখানে লক্ষ্য করুন, দুঃখ আল্লাহ দেন, তুমি তা অনুভব করো। তুমি যদি ভালোবাসার কষ্টে কেঁদে থাকো, তাতে আল্লাহ রাগ করেন না। বরং আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হল তোমার ধৈর্য, তোমার সৎ পথের চেষ্টা, দোয়া করে ফিরে আসা। তাই প্রেমের ব্যথায় অশ্রু ঝরানো মানে তুমি দুর্বল নও, বরং তুমি মানুষ, আর মানুষের কষ্ট আল্লাহ দেখেন। তিন, তুমি যাকে মিস করো, এ অনুভূতি হৃদয়ের গভীরতার প্রমাণ যে মানুষকে তুমি ভুলতে পারছ না। তাকে মনে হলে হৃদয় ভারী হয়ে আসে, মনে ব্যথা লাগে। এটা তোমার হৃদয়ের পবিত্রতার লক্ষণ। ইসলাম বলে হৃদয়ে যাদের জন্য জায়গা থাকে, তাদের জন্য অনুভূতিও থাকে, কারণ হৃদয়ের দরজার চাবি মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। কখনো কখনো আল্লাহ তোমার হৃদয়ে একজন মানুষকে রেখে দেন, যাতে তুমি তার মাধ্যমে কোনো শিক্ষা পাও।
উন্নতি পাও বা ভবিষ্যতে তার সাথেই হালাল সম্পর্ক গড়তে পারো। চার, তুমি তার জন্য কেঁদেছ। ইসলাম বলে, অশ্রু পবিত্র, হৃদয় নরম। রসুলুল্লাহ শাহ বলেছেন, আল্লাহ নরম হৃদয়কে পছন্দ করেন। তিরমিজি। তোমার কান্না প্রমাণ করে তোমার হৃদয় পাথর হয়ে যায়নি, তোমার ভেতরে ভালোবাসা মরে যায়নি, তুমি এখনও মানবিক। সবচেয়ে বড় কথা, রাসূলুল্লাহ শাহ নিজেও চোখের পানি ফেলেছেন। তার ছেলে ইব্রাহিম রাত মারা গেলে তিনি কেঁদেছিলেন এবং বলেছিলেন, চোখ অশ্রু ঝরায়, হৃদয় দুঃখ পায়, কিন্তু আমরা আল্লাহর অসন্তুষ্টির মতো কিছু বলি না। বুখারি। অতএব তুমি যদি কাউকে ভালোবেসে কেঁদে থাকো, এতে কোনো পাপ নেই। আল্লাহ তোমার অশ্রুকে দেখেন এবং তা লিপিবদ্ধ করেন। পাঁচ, কিন্তু কেন তুমি তাকে ভুলতে পারছ না? আল্লাহ এ ব্যাপারে কি বলেন? ইসলাম বলে, কাউকে ভুলতে না পারা সবসময় খারাপ নয়, কারণ মানুষের হৃদয়ের ভেতরের স্মৃতি আল্লাহর পরীক্ষা, কখনো শিক্ষা, কখনো ইঙ্গিত। কেন তুমি তাকে মিস করছো? এর তিনটি কারণ থাকতে পারে। এক, আল্লাহ তোমাকে ধৈর্য শিখাতে চান। প্রিয় মানুষ না পাওয়া বা তাকে হারিয়ে ফেলা মানুষের জীবনকে এক মুহূর্তে অন্ধকার করে দিতে পারে। এ অন্ধকার কাটিয়ে ওঠে যে ধৈর্য শিখতে পারে, সে জীবনে শক্তিশালী হয়ে ওঠে। আল্লাহ বলেন, আমি দুঃখ দিয়ে মানুষের ধৈর্য পরীক্ষা করি। সূরা বাকারা এক পাঁচ পাঁচ দুই। আল্লাহ তোমাকে আরও ভালো মানুষের জন্য প্রস্তুত করছেন। ইসলামের একটি বিখ্যাত কথা আছে, আল্লাহ কখনো তোমার ভালোবাসা নষ্ট করেন না, তিনি তার বিনিময়ে আরও উত্তম কিছু দান করেন। তুমি যাকে মিস করছো, আল্লাহ হয়তো তাকে না দিয়ে তোমাকে এমন একজন দিচ্ছেন যে তোমাকে সম্মান করবে, যে তোমার মূল্য বুঝবে, যে তোমার সাথে হালাল জীবনে সুখ দেবে। দুনিয়ার কোনো হারানো মানুষ আল্লাহর দেয়া ভবিষ্যতের সুখের তুলনা হতে পারে না। তিন, আল্লাহ হয়তো তার সাথেই তোমার নসিব লিখে রেখেছেন। হৃদয়ের টান এমন একটা জিনিস যার সাথে নসিব নেই তার জন্য জন্য বারবার তীব্র টান সাধারণত থাকে না, কিন্তু যদি থাকারই কথা হয়, যদি আল্লাহর তাকদিরে তার সাথেই তোমার মিলন লেখা থাকে, তবে দূরে থেকেও তার কথা তোমার মনে পড়বে। কিন্তু এটাও আল্লাহর পরীক্ষা, তুমি কি হালাল পথ ধরে নিজের জীবন চালাচ্ছ কিনা। ছয়, আল্লাহ বলেন, তোমার হৃদয় ভেঙে গেলে আমি তোমার সবচেয়ে কাছে। হৃদয়ের ব্যথার সময় তোমার কান্না, নিঃশ্বাস, নিঃসঙ্গতা সবকিছু আল্লাহর কাছে পৌঁছায়। আল্লাহ বলেন, আমি ভাঙা হৃদয়ের মানুষের সাথে আছি। হাদিসে কুদসি, তুমি যার জন্য কেঁদে রাত কাটিয়েছ, অথচ সে হয়তো তোমাকে ভাবেও না। তোমার প্রতিটি অশ্রু আল্লাহ দেখেছেন, আর আল্লাহ কখনো কাউকে অপমান হতে দেন না, কখনো কারো অশ্রু বিফলে যেতে দেন না। সাত, কাউকে মিস করা কি গুনাহ? ইসলাম কি বলে? না, কাউকে মনে পড়া গুনাহ নয়। গুনাহ তখনই হয় যখন তুমি হারাম সম্পর্কে জড়াও, তুমি আল্লাহর অবাধ্যতায় পড়ো, তুমি নিজেকে ধ্বংস করতে শুরু করো। কিন্তু যদি তুমি শুধু তাকে মিস করো, তার জন্য দোয়া করো, আল্লাহর কাছে শান্তি চাও, তাহলে এতে কোনো গুনাহ নেই। বরং আল্লাহ বলছেন, তোমরা দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
সূরা গাফির ছয় শূন্য। তুমি যাকে ভালোবেসে কেঁদেছ তার জন্য কল্যাণ কামনা করলে তাতে সোয়াব আছে। আট। অতিরিক্ত ব্যথা বা অবশেষণ নিয়ে আল্লাহ সতর্ক করেছেন। ভালোবাসা সুন্দর, স্মৃতি মূল্যবান, কিন্তু আল্লাহ বলেন, কেউ যেন হৃদয়কে এমনভাবে অধিকার না করে যে মানুষ আল্লাহকে ভুলে যায়। অর্থাৎ যদি তুমি কারো জন্য এতটাই কাঁদো যে নামাজ ছেড়ে দাও, দুঃখে নিজের জীবন নষ্ট করো, হৃদয় ভেঙে হতাশ হয়ে যাও, নিজের প্রতি অন্যায় করো, তাহলে তা ভুল। ইসলাম বলে, ভালোবাসো, স্মৃতি রাখো, কাঁদো, কিন্তু আল্লাহকে ভুলে নয়। নয় যদি সে তোমার নসিব না হয়। ইসলাম কি বলে? কাউকে খুব ভালোবেসে তার জন্য কেঁদে তাকে মিস করেও পাওয়া না গেলে বেদনা আরও গভীর হয়। কিন্তু ইসলাম এ ব্যাপারে আশার আলো দেয়। এক, আল্লাহ নসিবে না থাকা কাউকে তোমার জীবনে রাখতে দেন না, কারণ তিনি জানেন কোনো মানুষ তোমার জন্য ভালো, আর কোনো মানুষ তোমাকে কষ্ট দেবে। দুই, আল্লাহ কাউকে সরিয়ে দেন উত্তম কিছু দেওয়ার জন্য। তুমি আজ যাকে চাও, হয়তো ভবিষ্যতে তার সঙ্গে জীবন কাটালে কষ্ট বেশি পেতে। আল্লাহ তোমার ভবিষ্যতের জান্নাতি সুখ দেখেন, তুমি এখন শুধু তার অনুপস্থিতি দেখো। তিন, তুমি যাকে মিস করো সে যদি তোমার নসিবেই না থাকে, আল্লাহ তোমার হৃদয় ধীরে ধীরে সেরে তুলবেন। তোমার অশ্রু আল্লাহর কাছে জমা হয়, আর তিনি কখনো কারোর হৃদয় ফাঁকা রাখেন না। এক শূন্য। যদি সে ফিরে আসে, এ নিয়ে ইসলাম কি বলে? যদি সত্যিই তোমাদের মধ্যে হালাল সম্পর্কের সম্ভাবনা থাকে, যদি দুজনেই উন্নতি করো, যদি দুজনেই আল্লাহকে সামনে রেখে চলতে চাও, তবে ফিরে আসা কোনো সমস্যা নয়, বরং রাসূল সা বলেছেন, হালাল প্রেমকে আল্লাহ ভালোবাসেন। কিন্তু যদি কারো ফিরে আসা তোমাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তবে সেটা আল্লাহর রহমত নয়, পরীক্ষা। এক এক। তুমি যাকে ভালোবাসো তার জন্য কাঁদলে কি আল্লাহ দোয়া কবুল করেন? হ্যাঁ, হৃদয়ের ব্যথার দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন, কারণ মজলুমের দোয়া আল্লাহর ও আরশের মাঝে বাধা থাকে না। তিরমিজি, হৃদয় ভেঙে যাওয়া মানুষও এক ধরনের মজলুম, তাই তুমি বলতে পারো, ইয়া আল্লাহ, আমার হৃদয়ের জন্য যা ভালো তা দাও, আর যার দ্বারা আমার ঈমান নষ্ট হবে তাকে দূরে রাখো। এই দোয়া কখনো বিফল যায় না। এক দুই। তুমি কি তাকে ভুলে যেতে চাইছ কিন্তু পারছ না? আল্লাহর দিকনির্দেশনা। যদি ভুলতে চাও কিন্তু পারো না, ইসলাম বলে তিনটি কাজ করো। এক, নামাজ আঁকড়ে ধরো। নামাজ হৃদয়ের ব্যথাকে কমায়। যে মানুষ নামাজ পড়ে তার দুঃখ আল্লাহ হালকা করেন। দুই, দোয়া করো, ইয়া আল্লাহ, আমার হৃদয়কে তুমি শক্ত করো। তিন, হালাল ভবিষ্যতের কথা ভাবো। অসম্ভব কোনো অনুভূতিকে ধরে রাখলে জীবন কষ্টময় হয়ে যায়। এক তিন। কখনো তুমি আল্লাহকে বেশি ভালোবাসো বলে তিনি কাউকে সরিয়ে দেন, এটা খুব গভীর একটি সত্য। তুমি যদি কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাও, যে সম্পর্ক তোমাকে আল্লাহর কাছ থেকে দূরে নিচ্ছে, তবে আল্লাহ তাকে তোমার জীবন থেকে সরিয়ে দেবেন, যাতে তুমি শুধুই তার দিকে ফিরে আসো। সেই কাদা, সেই মিস করা, সবকিছু আসলে তোমাকে আল্লাহর দিকে টানার উপায়। এক চার। ভালোবাসার কষ্ট কেন এত গভীর? আল্লাহ কেন এ কষ্ট দেন? ভালোবাসার কষ্ট তোমাকে তিনটি জিনিস শেখায়: নিজেকে চিনতে, আল্লাহকে ফিরে পেতে, ভবিষ্যতে আরও ভালো মানুষ হতে। ভালোবাসা কখনো তোমাকে ভাঙে না, বরং তোমাকে গড়ে তোলে, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো। এক পাঁচ। তোমার কষ্টের শেষ কোথায়? আল্লাহ কি প্রতিশ্রুতি দিয়েছেন? আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে শান্তি। সূরা ইনশিরাহ পাঁচ ছয়। এটা শুধু লিখিত কথা নয়, এটা আল্লাহর প্রতিশ্রুতি। তোমার কান্নাও থামবে, তোমার হৃদয়ও শান্ত হবে, আর আল্লাহ তোমার জীবনে এমন কাউকে দেবেন যে তোমার সমস্ত ব্যথার ক্ষত মুছে দেবে। শেষ কথা, তুমি তাকে ভালোবেসে কেঁদেছ, এটা ভুল নয়। তুমি তাকে এখনও মিস করো, এটাও ভুল নয়। আল্লাহ মানুষের হৃদয়কে এমনটাই সৃষ্টি করেছেন। কিন্তু ভালোবাসা যেন তোমাকে আল্লাহ থেকে দূরে না নিয়ে যায়, দুঃখ যেন তোমাকে ভেঙে না ফেলে, এবং অশ্রু যেন তোমার ইমানকে দুর্বল না করে। তুমি যদি আল্লাহকে ধরে রাখো, যাকে তুমি হকদার, তাকেই আল্লাহ তোমার জীবনে ফিরিয়ে দেবেন, অথবা তার থেকেও উত্তম কাউকে দান করবেন। এটাই ইসলামের বার্তা, হৃদয় ভাঙে, কিন্তু আল্লাহ তা জোড়া লাগান।